তমলুকের নিমতৌড়ি হোম ক্যাম্পাসে সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করেন তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। দু হাজার একুশ বাইশ আর্থিক বর্ষে তৎকালীন সাংসদ দিব্যেন্দু অধিকারী সাংসদ উন্নয়ন তহবিল থেকে প্রায় সাড়ে নয় লক্ষ টাকা ব্যয়ে একটি সৌর বিদ্যুৎ প্রকল্পের বরাদ্দ করেছিলেন। সেই কাজ সুসম্পন্ন হওয়ায় বুধবার সন্ধ্যায় প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন প্রবীণ স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন সামন্ত, প্রাক্তন বিধায়ক অধ্যাপক ব্রহ্মময় নন্দ, সংস্থার সম্পাদক যোগেশ চন্দ্র সামন্ত সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
অনেকদিন, দীর্ঘদিন আমার সাথে দেখা হয়নি। আমার খুব ইচ্ছে এখন কখনো একবার সময় পেলে তার কাছে গিয়েও তার আশীর্বাদ নিয়ে। আর এই কথা বলে যাইনি, এই সমিতির প্রত্যেকের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ, ভারতবর্ষের ভারত সরকারকে বাধ্য করাবো যে এই সমিতির উন্নয়ন ভারত সরকারের সর্বোচ্চ সহায়তা যেন প্রদান করা হয়। পার্ট অফ ডিউটি, একজন সাংসদের ডিউটির মধ্যে পড়ে তার এলাকায় যে যে প্রয়োজনগুলো থাকে সেই প্রয়োজনগুলোকে তিনি যে সাংসদ এলাকায় উন্নয়ন তহবিলের টাকা পান, সে টাকা আমার টাকা, আপনার টাকা, ট্যাক্সের টাকা। স্বাভাবিক কারণে এটা একটা দিব্যাঙ্গদের মানে কী বল মন্দির, তারা আজকে এখানে থাকে। আপনারা দেখলেন তাদের অ্যাক্টিভিটিস, তাদের কর্মকাণ্ড। সতীশবাবু, সুশীলবাবু, বিশেষ চিত্তবাবু আজ আমার আমাদের মানে মধ্যে বিরাজমান, এমন সব প্রময়ও আছেন, এমন সব মানুষের পাদস্পর্শে এটা আরও বড় হোক। আমি সাংসদ কথাটাকে আমি বলছি ওটা অতীত, এখন আমি একজন সাধারণ ব্যক্তি, সাধারণ ব্যক্তি হিসেবে এই সংস্থার সাথে আমি যুক্ত হলাম এবং অতীতে ছিলাম। আজকে থেকে আমি একজন এদের ডাকুক আর না ডাকুক, যাতায়াতের পথে এদের সাথে আমার প্রায়ই দেখা হবে।
আমাদের এই নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতির একই ক্যাম্পাসে অনেকগুলি প্রকল্প আছে। স্বাভাবিকভাবে সেই প্রকল্পগুলি আবাসিক প্রকল্প, দৈনন্দিন বিদ্যুৎ খরচ প্রচুর পরিমাণে টাকা ব্যয় হয়, প্রতি মাসে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিদ্যুৎ ব্যয় হয়। আমরা এই বিদ্যুৎ ব্যয়টাকে সাশ্রয় করার জন্য একটি সৌর বিদ্যুৎ প্রকল্পের জন্য মাননীয় সাংসদ দিব্যেন্দু অধিকারী মহোদয়ের কাছে আবেদন জানিয়েছিলাম। তিনি তার সাংসদ এলাকা উন্নয়ন তহবিল একুশ বাইশের থেকে সাড়ে ন লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। তার কাজ সুসম্পন্ন হয়েছে। এই কাজের মধ্যে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। দশ কিলো ওয়াট সৌরবিদ্যুৎ প্রকল্প তার শুভ উদ্বোধন করলেন। এর মধ্য দিয়ে আমাদের যে বিদ্যুতের যে দৈনন্দিন ব্যয়, এই ব্যয়টা হ্রাস হবে এবং আমাদের প্রতিষ্ঠানের যে খরচ, সেই খরচটা কমবে। এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, নিমতৌড়ি তমলুক উন্নয়ন সমিতি, পূর্ব মেদিনীপুর।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine ও nine seven double three six one seven three six three.
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন।
আগামী চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি, এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চের চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।